অ্যালমন্ড কালার, অ্যালমন্ড কালার মাশাআল্লাহ কি সুন্দর।
হ্যাঁ ভাই,
দেখেন ঠোঁটের নিচেও কোনো কালো টালো নাই। যে প্রথম পেয়ার না দ্বিতীয় পেয়ার এটা অবশ্যই উল্লেখ করে দিবেন।
এটা দ্বিতীয় পেয়ার ভাই।
আচ্ছা, কত চান পেয়ারটা?
এই পেয়ার এটা স্ট্রেচার ভাই, চকলেট কালার স্ট্রেচার।
এই কালার স্ট্রেচার। দর্শক বললাম না আপনাদের সব রেয়ার রেয়ার কিছু কালার। বর্ষিয়ান টামলারের বৈশিষ্ট্যটা কি আমি একটু দেখাইতে চাই। দেখেন দর্শক, এর মাথার উপরে দেখেন না, একটু ঝুটিও কিন্তু দেখা যায়। ম্যাকপাই ঝুটিওয়ালা কবুতর। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা সবাই খুবই ভালো আছি। আর আজকে আপনাদের আরেকটু ভালো রাখার জন্য চলে আসছি রাশেদ ভাইয়ের কবুতরের খামারে বা রাশেদ ভাইয়ের কবুতরের ঘরে। রাশেদ ভাই আজকে কিছু unique unique colour, unique unique কবুতর আপনাদেরকে দিবে। যেমন এইখানে কালারটা খুবই পরিচিত, অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু জিনিসটা কিন্তু খুবই রেয়ার। এটা হচ্ছে আপনার জিনিসটা কিরকম আমি একটু এইভাবেই দেখাই দিই।
ঝুটি ঝুটি।
ঝুটি ঝুটি আছে না, দুই দুইটারই ঝুটি আছে, ঝুটিওয়ালা ম্যাকপাই কবুতর। দর্শক কালারটা তো অ্যাভেলেবেল, কিন্তু ঝুটিটা কিন্তু খুবই রেয়ার। তারপরে এখানে যদি দেখাই ব্ল্যাক স্ট্রেচার, ব্ল্যাক স্ট্রেচার আছে। এরপরে এখানে কি জানো ভাই,
টাইগার স্ট্রেচার,
টাইগার স্ট্রেচার আছে। আজকে স্ট্রেচারে মহা ধামাকা লাগাই দিবে। এখানে আছে ডান স্ট্রেচার বা চকলেট স্ট্রেচার যেটা বলেন, ফুল ব্রিডিং পেয়ার।
চকলেট স্ট্রেচার।
এরপরে যদি এখানে পান পুরাই দানব, পুরা গুগল বা ইউটিউব বা যেখানে ফেসবুক যেখান থেকেই পারেন আপনারা ছবির সাথে এই স্ক্রিনশট দিয়ে নেন।
আরেকটা তো আছে এই যে দানব, একদম অরিজিনাল শক্তি।
এখনো বলি আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, ওটার সাথে এটা কোয়ালিটি কম্পেয়ার করে দেন রাশেদ ভাই থেকে কালেক্ট করবেন। আচ্ছা রাশেদ ভাই, এরপরে আছে এখানে বর্ষিয়ান টামলার। বহুদিন পর দেখলাম রাশেদ ভাই বর্ষিয়ান টামলার। এরপরে যদি আসি এখানে আছে কি অ্যালমন্ড ড্যানিশ।
ভাই কিছুক্ষণ আগে মুস্তি করতে ভাই।
অ্যালমন্ড ড্যানিশ কিছুক্ষণ আগে মুস্তি করেছে, খুব সুন্দরভাবে এটা ডিম বাচ্চা করবে না। এরপরে এখানে আছে পলিশ, লাইনেক্স পলিশ।
কলেজ।
দর্শক এই টাইপের অনেক কবুতর পাবেন। তো চলুন দেরি না করে আমরা রাশেদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই কেমন আছেন?
আমি তো বরাবর খুবই ভালো আছি। আপনি তো ঈদ না আসার আগে ঈদ মোবারক, ঈদ মোবারক লাগাই দিয়েছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমার দর্শক ভাইদের জন্য ঈদের শুভেচ্ছা।
হ্যাঁ, আর ঈদের শুভেচ্ছা। ঈদ বহু দেরি, অগ্রিম দিছেন, অগ্রিম ঈদের শুভেচ্ছা।
ও হ্যাঁ, অগ্রিম ঈদের শুভেচ্ছা।
যাক আলহামদুলিল্লাহ।
আদিম এবার কাদিম রোজার ধামাক্কা।
রোজার ধামাক্কা।
হ্যাঁ, প্রত্যেকটা স্ট্রেচার কিং যারা কোনো বাইরা নিব, ঠিক আছে, প্রত্যেকটা কবুতরের সাথে ডেলিভারি চার্জ ফ্রি, খালি স্ট্রেচার আর কিং এর জন্য
আচ্ছা রোজার ধামাক। আচ্ছা স্ট্রেচার এবং কিং এর জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি সারা বাংলাদেশে।
আর তিন জোড়া কিং না কি নিলে বলে কি ফ্রি দিবেন বলছিলেন?
হ্যাঁ, তিন জোড়া কিং নিলে এক জোড়া স্ট্রেচার ফ্রি,
তিন জোড়া কিং নিলে এক জোড়া স্ট্রেচার একদম ফ্রি, একটা টাকাও নেবেন না, সাথে ডেলিভারিও ফ্রি।
একদম ফ্রি। না না, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
হ্যাঁ দেওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে,
আর যদি বলে ডেলিভারি নিব না, তাহলে কবুতর নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা রাশেদ আপনার মোবাইল নাম্বার লোকেশন।
আমার লোকেশন হয়েছে ভাই আগে টাইম মিরপুর 1 নাম্বার দিয়ে আবার বাজার। আর ফোন নাম্বার 01732112900, এই নম্বরে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ঠিক আছে ভাই, চলুন কবুতরগুলো দেখাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ রহমান রহিম। রাশেদ ভাই প্রথমে তো টাকাটা কি মাশাআল্লাহ দর্শক দেখেন গিয়ারটা কি, এটা কি লাল বলবো না খয়েরি বলবো ভাই, এটা বলেন।
আবার ভাই, হ্যাঁ ভাই, টাইগার এটা ভাই,
মানে গিয়ারটা কি বলবো, লাল না খয়েরি?
গিয়ার তো লাল, লাল গিয়ার।
মানে লাল কি লাল, এই সেই লাল দর্শক দেখেন একদম টকটকা লাল। এটা কি কালার? এটা
এটা ভাই টাইগার কালার।
Tiger colour. এটা মাদিটা না? আর এটা হচ্ছে নটটা, হাড়ির উপরেটা নট.
আর উপরে এটা নট.
দর্শক ডিম বাচ্চা করেনি ঠিক মতো ভাই?
জি ভাই 100% ডিম আছে
কতদিন লাগতে পারে ডিম বাচ্চা করতে?
ভাই, এক মাসের মতো।
এক মাসের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। দর্শক অনেকে তো 8-10 দিন বলে, রাশেদ ভাই এক মাস বলছে, কারণ অনেক।
না এটা ভাই বিটিং চলতে আছে ভাই, আমারও সামনে মুস্তি করছে। আল্লাহ কখন দেয় ডিম আল্লাহ পাক জানে আর ওরা জানে।
আচ্ছা কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই না একদম 2500 টাকা বলবো, যান 2000 টাকা দিয়ে দিলাম।
একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
হ্যাঁ একদম 2000, দাম দাম চলবে না একদম।
দর্শক ড্যানিশ পেয়ার মাত্র 2000 টাকা, তাও ড্যান ইয়া যে কি অ্যালমন্ড কালার, অ্যালমন্ড কালার মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, ঠোঁটের নিচেও কোনো কালো টালো নাই, একদম লাল টকটকা।
হ্যাঁ ভাই।
বড় ভাই এটা কি দিলেন ভাই?
আবার ভাই এটা ভাই শার্টিং।
শার্টিং কবুতর না? ঝর্ণা শার্টিংটা মাশাআল্লাহ, রানিং পেয়ার, আগে পরে ডিম বাচ্চা করছে।
জি জি জনা শার্টিং। জি রানিং 100% ডিম বাচ্চা কোনো রানিং, বাচ্চা থেকে উঠে না অন্য কবুতর।
দর্শক দেখেন বাচ্চা থেকে উঠায় না কবুতর মাশাআল্লাহ। দর্শক দেখেন নর্মালি দুইটাই একদম সেম সেম কালার, আবার তো এরকম মারেও তো ভাই। এই ফাজিল, এই দেখেন দর্শক কি করে, কি পাগলা কবুতর, এরকম পাগলা না হলে ভালোও লাগে না। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা যদি কোনো ভাই না মাত্র 1000 টাকা দেন।
রাশেদ ভাই ঝর্ণা শার্টিং এটা
হ্যাঁ ভাই দিছি 1000 টাকা, টাকা লাগবো।
দিছেন শিওর?
হ্যাঁ ভাই।
দর্শক দেখেন, দেখেন অবস্থাটা, মাত্র 1000 টাকা ঝর্ণা শার্টিং পেয়ার। ঠিক আছে বড় ভাই।
তারপরে ভাই
বোম্বাই দর্শক খালি বোম্বাই না, বোম্বাইয়ের ঝুটিটা দেখবেন আগে। বোম্বাই চলে ঝুটির উপরে, কোয়ালিটি সব হচ্ছে ঝুটি আর কিচ্ছু না। তবে যে পালছে মনে হইতেছে যে পুতুলের মতো করে পালছে, এত যত্ন করছে, একদম ধবধবা সাদা, খালি কালারটা দেখেন মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। লাড়াচাড়া দেই ভাই, একদম 1500, একদম 1400 টাকা, 1300 টাকা।
দেন একদম 1400 টাকা দিছি, আর 100 কম 1300 টাকা।
দর্শক 1300 টাকায় হোয়াইট বোম্বাই পেয়ার, একদম পুরো গোলাপ ঝুটির কবুতর। আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আপনারা বোম্বাই নিবেন, এখান থেকে যদি ঝুটিটা আসে তাহলে ক্যাপেচিনো, যদি ঝুটিটা যে চোখ বরাবর আসে তাহলেই বোম্বাই। দেখেন ঝুটিটা কি সুন্দর। যারা নতুন আছেন সকলের উদ্দেশ্যে আমি বলে দেওয়ার চেষ্টা করি। তো পেয়ারটা মাত্র 1300 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি 100% জানি।
ঠিক আছে বড় ভাই।
ও ভাই
এটা কি কবুতর ভাই?
এটা ভাই পলিশ।
পলিশ। এটা কি লাইনেক্স পলিশ যেটা? হ্যাঁ ভাই এটা কি লাইনেক্স পলিশ না?
হ্যাঁ ভাই। জি ভাই।
মাশাআল্লাহ রেড কালারটা
জি
মাশাআল্লাহ। দর্শক লাইনেক্স পলিশ, এই জন্যই তো পুরো দানব, অনেক বড় সাইজের।
ভাই সাইজটা দেখছেন ভাই, পুরো দানব।
দর্শক দেখেন এটা মাদিটা, মাদিটাই মনে হবে যে নরের চাইতে বড়, তারপরে নরে বলবে দূরে থাক, নর তো আরো বড়। এগুলো কি নিজের বাচ্চা নিজে করে ভাই?
জি 100% নিজে বাচ্চা নিজে করে।
ডিম বাচ্চার গ্যারান্টি দিবেন?
জি
মাশাআল্লাহ দর্শক একদম সেম টু সেম কালার।
মাখন ভাই, মাখনগুলো কত চান ভাই? ছোট করে যাবেন ভাই, আগেই বলে নি, ছোট করে যাবেন।
ভাই কোনো ভাই যদি নেয় আপনার চ্যানেলের জন্য মাত্র 2500 টাকা দিলাম।
মাত্র
3500 4000 টাকা চাইলাম না, মাত্র 2500 টাকা।
লাইনেক্স পলিশ, মাত্র 2500, মাত্র 2500।
হ্যাঁ মাত্র 2500 টাকা।
দর্শক লাইনেক্স পলিশ কি
দেখেন কোনো ক্লিয়ার দিতে পারিনি এই দামে এই কবুতর।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন কি সুন্দর কবুতরগুলা, মাত্র 2500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি।
ঠিক আছে বড় ভাই, কি দিলেন এটা?
হ্যাঁ বড় ভাই
সে কালারটা কি কালার এটা?
ঠিক আছে ভাই।
হোমোজিনিয়াস।
ইন্দোনেশিয়ান কালার
এই কালার শেখর বেরোইছে।
ভাই, লাখের ভিতরে একটা পাইবেন ভাই।
আমি দর্শক এই প্রথম দেখছি, মানে বাস্তবে দেখলাম এই প্রথম।
এই কালারের শিকড় পাওয়া যায় কম, ইন্দোনেশিয়ান কালার।
দর্শক দেখেন এই যে খামারি ট্যাগ লাগানো আছে, খামারির নাম্বার টাম্বার সব দেওয়া আছে মাশাল্লাহ। আপনারা যদি এর আগে এই কালারটা দেখে থাকেন শেখর, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। মাশাল্লাহ কি সুন্দর নাগিন ড্যান্স দেখেন।
আর স্প্রিং করে, হ্যাঁ খুব সুন্দর।
কত চান?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র 2000 টাকা।
হোমোজিনিয়াস অ্যান্ডালুজিয়ান কালার মাত্র 2000 টাকা শেখর।
2000 টাকা শিকড়।
মাশাল্লাহ দর্শক ব্ল্যাকটাও এর চাইতে বেশি দাম, আর এগুলা তো পাওয়াই যায় না, মাত্র 2000 টাকা দিয়ে দিছে। কিছুদিন আগে তো মানে 2500 না 3000 টাকা দিছিলেন কালো শেখর, আজকে অ্যান্ডালুজিয়ান দিয়ে দিলেন মাত্র 2000। ডিম বাচ্চা করবে ঠিকঠাক?
জি 100%।
ঠিক আছে। দর্শক এইটা হচ্ছে ঝর্ণা শাটিং দ্বিতীয় পেয়ার না রাশেদ ভাই?
আবার ভাই
দর্শক এটা হচ্ছে ঝর্ণা শাটিং দ্বিতীয় পেয়ার। আপনারা অবশ্যই উল্লেখ করে দিবেন কারো কোনোটা পছন্দ হয়ে থাকলে, যে প্রথম পেয়ার না দ্বিতীয় পেয়ার, এটা অবশ্যই উল্লেখ করে দিবেন।
এটা দ্বিতীয় পেয়ার ভাই।
আচ্ছা কত চান পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় একদম 1400 টাকা পড়বো।
একদম 1400 টাকা।
হ্যাঁ কোনো ফাটা নাই, মিসমার্কিং নাই, একদম ফ্রেশ।
কোনো ফাটা নাই, মিসমার্কিং নাই, একেবারে ফুল ফ্রেশ, একদম পাগলা। এটা তো কইলেন না পাগলা, যে এটা তো কইতে দোষটা কি ভাই?
কোন আপনি কোন, আপনার বড় ভাই না, সবাই বললে আপনি কি করবেন?
দর্শক মাত্র 1400 টাকায় পাগলা বাবা ঝর্ণা শাটিং, মাশাআল্লাহ, কোনো মিসমার্কিং নাই, একদম ফুল ফ্রেশ, টাই করি সব অ্যাকুরেট আছে, তাই তো? ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
100% জানি।
ওকে ঠিক আছে। রাশেদ ভাই এটা কি ভাই?
আবার ভাই এটাও শিকড় ভাই।
এটাও শেখর, এটা হচ্ছে ইয়েলো টাইগার শেখর।
জি ভাই,
দর্শক এটা হচ্ছে ইয়েলো টাইগার শেখর, এটা মাদিটা, এটা নটটা।
জি ভাই।
কেমন আসতে পারে দাম?
মাত্র 2000 টাকা ভাই, 1800 টাকা দিয়ে দেন।
মাত্র 2000 টাকা। 1800 টাকা দিয়ে দিবেন, এরকম দিবেন না আর?
হ্যাঁ না ভাই
দর্শক ডিম বাচ্চা ঠিকঠাক আছে? দর্শক সামনেরটা মাদি, পেছনেরটা নর।
100% ডিম আছে ভাই।
কালারটা কিন্তু দেখেন খুবই রেয়ার একটা কালার, খুবই আনকমন একটা কালার। আজকে রাশেদ ভাই আপনাদের যে কবুতরগুলো দিতেছে মাশাআল্লাহ খুবই রেয়ার রেয়ার কিছু কালার থাকবে, এটা আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন। বড় ভাই এটা কি দিলেন আবার?
হ্যাঁ বড় ভাই এটা স্টিচার ভাই, Chocolate colour stitcher.
এই colour stretcher. দর্শক বললাম না আপনাদের সব রেয়ার রেয়ার কিছু কালার পাবেন আজকে। এটা হচ্ছে ডান স্ট্রেচার, পুরা ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া কিচ্ছু নাই, নিজের বাচ্চা নিজে করবে।
না কোনো ঘটনা নাই। না ভাই, না ভাই, জি
বুঝেন কিন্তু ভাই, আমাদের ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিন্তু, কারণ আমরা আপনাদের বিশ্বাস করে কবুতর নেই।
হ্যাঁ ভাই,
দর্শক, রাশেদ ভাই সম্পর্কে আমি একটু আপনাদের বলে দেই, উনি কিন্তু আপনাদের সাথে সবসময় অনেস্টের সাথে ব্যবসা করে থাকে। আপনাদের যাদের প্রয়োজন হবে আপনার নিশ্চিন্তে নির্দ্বিধায় রাশেদ ভাইয়ের সাথে লেনদেন করতে পারবেন।
আচ্ছা আপনি আমাকে
আচ্ছা, নরমাদি কোনটা ভাই? এটা নর না ভাই?
জি ভাই,
এটা মাদিটা। কতদিনে ডিম দিতে পারে বড় ভাই?
ভাই এক মাস ধরে এখন।
এক মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
যদি এক মাসের ভিতরে ডিম না দেয় তাহলে কি পরিবর্তন সম্ভব ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ পরিবর্তন সম্ভব।
ইনশাল্লাহ। দর্শক, আমি কিন্তু সব আপনাদের হয়ে প্রশ্ন করতেছি, আপনারা জাস্ট নিবেন আর খালি ডিম বাচ্চা করবেন। দামটা কত চান ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র 4000 টাকা পড়বো,
একদম
একদম 3500 টাকা।
একদম 3500 টাকা। দর্শক, একদম 3500 টাকা হইলে ডান স্ট্রেচার এই পেয়ারটা আপনারা নিতে পারতেছেন রাশেদ ভাইয়ের কাছ থেকে, একেবারে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। বড় ভাই, আবার কি দিলেন এবার?
আবার ভাই এটাও ভাই স্ট্রেচার।
এটা রেড স্ট্রেচার না অ্যালমন্ড স্ট্রেচার, কোনটা?
টাইগার স্ট্রেচার, টাইগার দেখেন না, বাঘের মতো।
টাইগার স্ট্রেচার। দর্শক পুরা বাঘের মতো। এটা মাদিটা, এটা বাঘের মতো মাশাআল্লাহ। আর এটা নটটা পুরো আনকমন।
কালারটা দেখছেন ভাই, আনকমন একটা কালার।
দর্শক, আমি কিন্তু ভিডিওর শুরু থেকে বলে আসছি যে আজকে রাশেদ ভাই যা দিবে সব রেয়ার রেয়ার কিছু আইটেম, রেয়ার রেয়ার কিছু কালার।
ভাই আমার কবুতর কম ভাই, 50 জোড়া না, কবুতর মাত্র 20 জোড়া, কিন্তু কোয়ালিটি ফুল কবুতর।
আচ্ছা, কোয়ালিটি ফুল কবুতর। তো এই টাইগার স্ট্রেচার ভাইজান, একটু নরম সরম সহজ মন নিয়ে যদি বলেন আমাদের,
জি আপনি যদি এটা নেন ভাই আজকে আপনার চ্যানেলের জন্য মাত্র 4000 টাকা পাবো।
একদম
যান আরো 500 কমাই দিলাম, 3500 টাকা, 100% ডিম আছে।
3500 টাকা। ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে? দর্শক, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 3500 টাকায়। রেড অ্যালমন্ড রেড স্ট্রেচার মাত্র 3500 টাকায়। দর্শক, গুগলের সাথে, গুগলের ছবির সাথে মিলায় নেবেন এই কবুতরটা, আমি বলবো এতটুকুই।
পুরা ফুটবল।
একদম দেখেন পুরো ফুটবল টানা পায়ের ব্ল্যাক কালারের শোকিং কবুতর। এটা নটটা না মাদিটা ভাই?
এটা নিচেটা মাদি, উপরেটা নট
এটা মাদিটা। দর্শক, মাদিটা এত বড় কবুতর রাশেদ ভাইয়ের হাতেই থাকুক। নটটা এবার আপনাদের পার্সোনালি দেখাবো।
ভাই,
এইবার নট দেখেন, গুগলের সাথে মিলায় নিবেন কবুতরটা,
পুরো একদম বডি ফিটনেস ভাই দেখছেন, 100-100
মানে শোকিং কাকে বলে, লেজ নাই বললেই চলে।
অরিজিনাল শৌখিন।
দেখেন পুরা ফুল ইউ, কারণ আপনাদের দেখানোর দায়িত্ব আমার, আমি দেখায় দিব আপনাদের ইনশাল্লাহ। তো রাশেদ ভাই, রানিং পেয়ার এগুলো
আবার ভাই জি ভাই রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করো না।
কত চান পেয়ারটা?
পেয়ারটা মাত্র 5000 টাকা, একদম 4000 টাকা।
একদম একদম 4000 টাকা।
হ্যাঁ শৌখিন।
শোকিং কবুতর ব্ল্যাক কালারের। দর্শক, এত বড় কবুতর ব্ল্যাক কালারের শোকিং মাত্র 4000 টাকা মাশাল্লাহ,
কোনো মিসমার্কিং একদম ফ্রেশ।
কোনো মিসমার্কিং নাই, একেবারে ফুল ফ্রেশ কবুতর। ঠিক আছে মাশাল্লাহ। রাশেদ ভাই, খুবই আনকমন একটা কবুতর ভাই, বহুদিন পর দেখলাম কবুতরটা।
আবার ভাই, হ্যাঁ ভাই, ভাই খুব ভাই কবুতর পাওয়া যায় না।
বর্ষিয়ান টামলার।
বসেন আমরা কবুতর।
দর্শক, বর্ষিয়ান টামলার মাশাল্লাহ খুবই রেয়ার একটা ব্রিড। দেখেন এটার বর্ষিয়ান টামলারের বৈশিষ্ট্যটা কি আমি একটু দেখাইতে চাই। দেখেন দর্শক, এর মাথার শেপটা দেখেন, একদম পুরো স্ট্রেট দেখেন মাথার শেপটা মাশাআল্লাহ। পায়ে থাকবে মুজা, আর এইভাবে সারাদিন নাচানাচি ডাকাডাকি করতেই থাকবে। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় আজকে আপনার চ্যানেলের জন্য মাত্র 3000 3500 দিন না, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
2500 টাকা, 100% গ্যারান্টি।
ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে ভাই? দর্শক ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে। মাত্র 2500 টাকা হলে বর্ষিয়ান টামলার পেয়ারটা নিতে পারবেন। তবে এগুলা কি নিজের বাচ্চা নিজেই করে ভাই?
হুম।
কোনো ফোস্টার টোস্টার লাগবে না? না ঠিক আছে।
না না, কিছু লাগবে না।
বড় ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই, এটা ভাই কিং ভাই।
কিং।
হুম।
এটা মাদিটা?
না ভাই, তোমারটা নর ভাই।
দোনোটাই নর।
জি, নর দুটা ভাই মাত্র 1500 টাকা।
কত চান নর দুইটা? একটা নিলে?
একটা নিলে 1500, দুটা নিলে 1500।
দুইটা নিলেও 1500। দর্শক একটা নিলেও 1500, দুইটা নিলেও 1500, মানে একটার সাথে একটা free, buy one get one free.
আচ্ছা দিয়ে জানে একটা 1000।
একটা 1000 আর দুইটা 1500।
হ্যাঁ, দুইটা 1500। হুম।
ঠিক আছে। বড় ভাই এদের ডাকে ভাই, এটা নটটা না মাদিটা?
হ্যাঁ ভাই, এটা নরটা।
এটা নটটা। ওই ধরছি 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 ধরছি।
মাদিটা মনে হয় ডিম দিব ভাই।
মাদিরা ডিম দিব ভাবে আছে।
হ্যাঁ ভাবে আছে।
এটা কি রেড কালারের কিং?
হুম।
মাশাল্লাহ মাশাল্লাহ, রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ। কত চান ভাই রেড কালারের কিং জোড়াটা?
রেড কালার কিংটা ভাই 3000 টাকা দিন না ভাই, মাত্র 2500 টাকা আপনি কেনার জন্য।
মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এটা মাদিটা, এটা নটটা।
হুম। জি ভাই,
মাশাল্লাহ একদম টকটকা লাল। দর্শক দেখেন লাল কাকে বলে, মাশাল্লাহ। মাত্র কত যেন বললেন?
2500 টাকা।
2500 টাকা। ভাই ব্ল্যাক স্ট্রেচার, এটা নটটা, এটা মাদিটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ পিছনেটা নর। জি ভাই।
ভাই আপনি আনকমন কবুতরগুলো কই পাইছেন একটু কন্ত ভাই শুনি। মাশাল্লাহ খুবই রেয়ার রেয়ার কিছু কালার। কিছুদিন আগে তো ব্লু স্ট্রেচার ইয়েলো স্ট্রেচার দেখাইছিলেন না, ভুল বললাম?
ভাই এটা আমার বাসায় আনার আগে ভাই এটা হলো টানাটানি লাগছে, পরে কই এটা বড় ভাইয়ের চ্যানেলে দিব, এর জন্য দিইনি আমি এটা।
তাই দেনই নাই।
হ্যাঁ, আমি চাই আমার ভাইয়ের চ্যানেলে কেউ ভালো কিছু পাক কেউ।
মাশাল্লাহ দর্শক এটা তো আমার একটা সৌভাগ্য দর্শক। মাশাল্লাহ ব্ল্যাক স্ট্রেচার কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা মাত্র 3500 টাকা ভাই।
ডিম বাচ্চা কেমন করবে?
100% ডিম বাচ্চা করা,
মাত্র 3500 টাকা দর্শক। এখনো 6000 টাকা চলে মার্কেটে, এখনো 6000 টাকা চলে ব্ল্যাক স্ট্রেচার। সেই ব্ল্যাক স্ট্রেচার আজকে পাচ্ছেন মাত্র 3500 টাকায়। ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো ভাই?
100% ডিম বাচ্চা।
ঠিক 100% ডিম বাচ্চা ঠিকঠাক আছে দর্শক মাশাল্লাহ। রাশেদ ভাই ট্যাগটা কিসের ভাই?
আবার ভাই এটা ভাই আমার এটা।
খামারির ট্যাগ। কিন্তু দর্শক একটা জিনিস দেখবেন, আসেন দেখাই, চোখের গিয়ারটা দেখেন, মাথার উপরে দেখেন না একটু ঝুটিও কিন্তু দেখা যায়। ম্যাকপাই ঝুটিওয়ালা কবুতর। রাশেদ ভাই আগে কন্ত ভাই স্বীকার করেন কই পাইছেন এই কবুতরগুলা?
আবার ভাই, ভাই এই কবুতরটা ভাই 3-4 দিন টানাটানি লাগছে, অনেক কষ্ট করে আনছি।
মাশাল্লাহ খুব টানা হয়েছে একদম গিয়ারটা টকটকা লাল গিয়ার দর্শক, চুইঠাল ম্যাকপাই লাল কালারটা।
হুম।
কোনো ফাটা ফুটা আছে ভাই?
জি ভাই, না কোনো ফাটাফাটা নাই।
ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
হুম।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো?
100% ডিম বাচ্চা ভাই।
ডিম বাচ্চা কোনো ঝামেলা ঝামেলা নাই?
না ভাই,
বুঝেন ভাই, যা ঝামেলা থাকলে আমাদের অবশ্যই বলে দিবেন, আমরা কারণ আপনাদের কাছ থেকে নেই বিশ্বস্ততার সহিত।
ভাই কটিটা দেখেন
কত এই যে দর্শকদের পটিটা দেখা দেয়, এই যে দেখেন একদম মাশাআল্লাহ।
না, কবুতর যেইটাই নিয়ে ভাইরা, আপনিও ভিডিও তো দেখাইবেন, আর যারা কবুতর নিবে ভিডিও কলে আমরা পটি দেখে নিব, ঠিক আছে?
অবশ্যই দর্শক,
কারণ অনেক জায়গায় গেলে একটুখানি খারাপ হইলে আমাদের বললে আমরা বদনাম, আমরা এটা ট্রিটমেন্ট করার মতো জিনিস দিয়ে দিব, সমস্যা নেই।
বদনাম, একটা বদনাম আর কি। জি জি, কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা 2500 টাকা, একদম 1500 টাকা।
একদম একদম 1500।
হ্যাঁ ভাই, চুইটা এক পাই ফুল ফ্রেশ।
চুইঠাল ম্যাকপাই ফুল ফ্রেশ, মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই, আপনি নিয়েন না, আমার বাইরে নেব,
আমি তো খুশি হয়ে গেছিলাম রাশেদ ভাই, খালি ক্যামেরাটা অফ করে বলতাম আমারে দিয়ে দেন।
তাহলে তো আপনি চান আমি জানি, এই জন্য কইছি।
মাত্র 1500 টাকা দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর এবং খুবই রেয়ার একটা ব্রিড, চুইঠাল ম্যাকপাই রেড কালারের। বড় ভাই ইয়েলো স্ট্রেচার, এটা কিন্তু একটু ঝামেলা আছে ভাই, একটু হালকা একটু কানিটাল আছে দর্শক।
আমার ভাই, হ্যাঁ ভাই, হালকা একটু কানিটাল আছে।
আমরা যেটা থাকবে সেটা অবশ্যই আপনাদের উল্লেখ করে দিব। তবে যারা ট্রিটমেন্ট করতে পারবেন প্রপার, যারা ট্রিটমেন্টটা জানেন, ভ্যাকসিন করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এটা ভ্যাকসিন করলে এটা ঠিক হয়ে যাবে।
এটাই বললাম যে যারা প্রপার ট্রিটমেন্ট করতে পারবেন তারা এই পেয়ারটা নিতে পারেন। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা, জানি 1000 টাকা দিয়ে দিলাম।
মাত্র 1500। 1000 টাকা স্ট্রেচার,
আর যদি 3 জোড়া কিং যদি একসাথে কোনো ভাই নেয়, এটা একদম ফ্রি।
তিন জোড়া একসাথে নিলে এটা একেবারে ফ্রি।
হ্যাঁ, কিং অন্য কবুতর না, খালি
কিং কবুতর যদি তিন জোড়া একসাথে কেউ নেন, এই স্ট্রেচার পেয়ারটা একেবারে ফ্রি।
স্ট্রেচার কবুতর,
হালকা একটু মেডিসিন খাওয়াবেন ঠান্ডার, ইনশাল্লাহ ঠিক আছে। তবে আপনি প্রপার ট্রিটমেন্ট যদি জানেন তাহলে পেয়ারটা আপনার, আর যদি না জানেন তাহলে ভাই পেয়ারটা নিয়েন না, শুধু শুধু এটাও ক্ষতি করেন না, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না।
ঠিক আছে? হ্যাঁ,
পরে বিক্রেতার বদনাম যে বিক্রেতা অসুস্থ কবুতর দিছে, বইলা দিছি আমরা, এটা আমরা বলেছি।
না না, জিনিস যেরকম আমরা বইলা দেবো, ঠিক আছে? আপনি ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে নেওয়ার দরকার নেই।
আপনি যদি মেডিসিন সম্পর্কে ধারণা থাকে তাহলেই কবুতরটা আপনার। আমরা ভালোভাবে বলে দিলাম, পরে বিক্রেতার দোষ দিতে পারবেন না। বড় ভাই সবজি রেসার, এটা কি নটটা না মাদিটা?
আবার ভাই, হ্যাঁ ভাই, দুটোটাই নর ভাই।
কোন কি দুটোই নট
জি, যদি কোনো ভাই আর সিঙ্গেল লাগে নিতে পারে, যদি দোনোটা লাগে তাও নিতে পারবো।
নিতে পারে। আচ্ছা কেমনে কেমনে চান?
যেটা নেওক 500 টাকা পিস পড়বো, দুইটা নিলে একদম 600 টাকা।
দুইটা নিলে একদম 600 টাকা, মাত্র 300 টাকা পিস।
হ্যাঁ, 300 টাকা পিস, 500 টাকা পিস, গুণ কোন কে পার পিস 500 টাকা, দুইটা একসাথে নিলে 600 টাকা।
ভাই গোল্লা হতে এর চেয়ে বেশি দামে বিক্রি হয়। ও পার পিস 500 টাকা, দুইটা নিলে 600। তবে দুইটাই নিতে হবে দর্শক, দুইটা নিলে 600, একটা নিলে 500।
দুইটাই নেওয়া লাগবে, একটা নিলে 500 একদম।
গোল্লাও এই দামে পাওয়া যায় না। আর এটা সবজি রেসার। বড় ভাই তিনটা তিন কালার,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটা ওই বাঘা গ্রিজেল হয়েছে নর, মিলি রেসারটাও নর।
নর,
হ্যাঁ, চাইনিজ আউলটা মাদি।
চাইনিজ আউলটা মাদি।
জি ভাই,
খুব সুন্দর তো মাদিটা ভাই, কালারটা খুব সুন্দর দর্শক দেখেন। আচ্ছা বাঘা গ্রিজেল নটটা কত চান?
বাঘা গ্রিজেল নরটা মাত্র 600 টাকা, মিলি রেসারটাও 600 টাকা, চাইনিজ আউলটাও 600 টাকা।
মিলি রেসার নটটা আর চাইনিজ আউল মাদিটা 600 টাকা। তিনটা একসাথে যদি নেয় একদম।
তিনটা একসাথে নিলে 1500 টাকা, একদম 300 টাকা কম।
ঠিক আছে রাশেদ ভাই, গিয়াসুল্লি ও ওই যে উপরে একটা আছে না, ঠেলাতে নামাই দিবেন একটু,
খবর ভাই। ও ভাই দোনোটা নর ভাই। জি ভাই। না এটা ভাই ওই জায়গায় থাকে সবসময়।
ওই জায়গায় থাকে না? আচ্ছা, ওই একটা নর, এই যে নামছে দর্শক, এই একটা নর, দুইটা নর।
জি ভাই।
কত চান নর দুইটা? ওই যে
নর দুটা যদি কোনো ভাইয়া নেয় আজকে আপনার চ্যানেলের জন্য মাত্র 600 টাকা।
দুইটা নিলে, একটা নিলে 500, দুইটা নিলে 600।
হ্যাঁ, আর একটা নিলে 500 টাকা।
দর্শক এটা কিন্তু মাইরের ভয় গিয়ে চিপায় উঠে। আচ্ছা, দুইটা নিলে 600, একটা নিলে 500। দর্শক তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।